হ্যালো সবাইকে, সবাইকে নমস্কার। সবাই কেমন আছো? তোমাদের কি বলবো, শুভ সকাল বলবো নাকি ভোর রাত্রি বলবো? তোমরা দেখতেই পারছো ঘড়িতে বাজছে পাঁচটা দশের মতো। তো হঠাৎ করে মেয়ের জ্বর আসছে দেখো ভোর রাত্রে। তো জ্বর এসছে, সবার ফার্স্ট আমি ওষুধ জ্বরটা মেপে ওষুধ খাইয়েছি, জ্বরের ওষুধ খাইয়েছি, তাও জ্বরটা কমছে না। পরে শেষমেশ দিলাম জলপট্টি। তো অনেকক্ষণ বসেছিলাম, বসে থাকতে থাকতে জলপট্টি দিচ্ছি। দু চোখ ভরে দেখো আমার চোখে কিন্তু ঘুম, তাও কিন্তু আমি ঘুমাতে পারছি না, কারণ মেয়ের এসছে প্রচণ্ড পরিমাণে জ্বর। যতক্ষণ না জ্বরটা কমছে ততক্ষণ কিন্তু আমাকে জেগে থেকেই জলপট্টিটা দিতে হবে। ওদিকে বরমশাই উঠেছিল, উঠে ও আমার সাথেই জেগেছিল। পরে দেখো ওর তো আবার দোকান করতে হবে বলো, ওরও তো অনেকটা চাপ। পরে ও ঘুমিয়ে পড়েছে আর আমি বসে বসেই দেখো একা একাই জলপট্টি দিচ্ছি। এখন বাজছে পাঁচটা পঁচিশের মতো, দেখতে পাচ্ছ পাঁচ মিনিট কম সাড়ে পাঁচটা। তাও আমি জলপট্টি কিন্তু দিয়েই যাচ্ছি। আর সোনার চোখেও দেখো ঘুম নেই, যেহেতু জ্বর এসছে, জ্বরের জন্য কিন্তু ঘুমাতে পারছে না। আমি এটাই বুঝতে পারি না দু একদিন পর পর কেন যে জ্বর আসে, সত্যি একদমই ভালো লাগে না। তো দেখতে পাচ্ছ ছটার সময় আমি একটু শুয়ে ঘুমিয়েছিলাম, মোটামুটি এক ঘন্টার মধ্যে ঘুমিয়েছি। সাতটার মধ্যে দেখো আবার ঘুম থেকে উঠে পড়েছি। মাথার মধ্যে তো প্রচণ্ড চাপ বলো, এত দেরি করে যদি ঘুম থেকে উঠি তাহলে কাজগুলো কে করবে? যেহেতু সংসার হয়েছে সব দিকটাই কিন্তু এখন আমাকে সামলে করতে হবে। তো ঘুম থেকে উঠে দেখি রাত্রেবেলা হয়েছিল বৃষ্টি। তো যাই হোক দেখো জ্বরের ওষুধটা খাওয়ানোর পর কিন্তু সোনার জ্বরটা একটু কমেছে। কমে যাওয়ার পর ও কিন্তু নটার দিকে আজকে ঘুম থেকে উঠেছে। ঘুম থেকে আজকে অনেকটাই লেটে উঠেছে। কি করবো, ওই যে ভোর রাত্রে একটু জাগনা ছিল, তারপরে ঘুম থেকে উঠে বলছে আমি ব্রাশ করব আর সাইকেল চালাবো। তো সেটাই দেখো ওর বাবা ওকে নিয়ে সে, বিশ্বাস করো মেয়ের যদি কিছু হয়ে যায় আমার থেকে আমার বরের কিন্তু প্রচণ্ড পরিমাণে টেনশন হয়ে যায়।
এটাই করছে।
এই যে একটু জ্বর হয়েছে আমার থেকে ওরই কিন্তু বেশি টেনশন, কারণ মেয়ের শরীর খারাপ থাকলে ওর একদমই ভালো লাগে না এবং ও ভাতটাও কিন্তু ঠিকভাবে খেতে পারে না।
সকালবেলা
সমস্ত কাজকর্ম সেরে এখন একটু শান্তি মতো বসে জল খাবো। প্রচণ্ড পরিমাণে গলা শুকিয়ে গেছে এক গ্লাস জলের জন্য। বিশ্বাস করো এত দৌড়ে দৌড়ে কাজ করেছি, কাজ করার পরে এই যে এক গ্লাস জল খাবো, খাওয়ার পরে যে তৃপ্তিটা সেটা তোমাদের কি বলবো, বলে বোঝানো যাবে না এই তৃপ্তিটা। এদিকে আবার দেখো সকালবেলা নিয়ে নিলাম দু রকমের চা, সাথে রয়েছে জলমুড়ি। জলমুড়িটা মেয়ের জন্য আর লাল চাটা বরের জন্য, কি করব, আর দুধ চাটা আমার জন্য, কারণ বরমশাই আবার দুধ চা খায় না, ও দুধ চা একদমই খেতে চায় না। আমি যখন জোর করে দিই তখনই দুধ চাটা খায়, তাছাড়া কিন্তু ও দুধ চা একদমই খেতে চায় না। তো আমি নিয়ে নিলাম দুধ চা আর ওকে দিলাম লাল চা। আর এইদিকে দেখো দুই বোনে আবার করছে গল্প।
এখান থেকে বিস্কিট নাও,
দিদি জলমুড়ি খাচ্ছে, দিদির জ্বর না, তাই দিদি জলমুড়ি খাচ্ছে। তুমি বিস্কিট নাও।
আমার কিন্তু আমার কিন্তু পেট ব্যথা, আমি একটু পর করে যাই।
হ্যাঁ, তোমার পেট ব্যথা? ওই রাম, দেখছো কি বলে।
কষ্ট আছে।
কালকে তো দিদিও করে নাই, তুমি করছিলা শোনা? তুমি করছিলা? তুমিও তো করো নাই কালকে। এদিকে দেখো যে একটু ক্যামেরাটা অন করেছি, অমনি দেখো আর এক পাকা বুড়ি দৌড়ে চলে এসছে। আমাকে বলছে বম্মা আমি একটু কথা বলবো। তো দেখো কি বলছে, শোনো একবার। তোমার বিস্কিট খাওয়া শেষ?
হুম।
যেই ক্যামেরাটা মানে অন করেছি জানো তো, যে ক্যামেরাটা অন করেছি অমনি দেখো চেয়ার নিয়ে বসে পড়েছে। বলো তোমার ভাল লাগে কথা বলতে মোবাইলে? তাই দেখো, আর আর এদিকে একজন দেখো ঘ্যান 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 করছে। ওই যে কাজ, কাজ তো শেষ হয় না বলো। দেখো এক বালতি ধুয়েছি জামা কাপড়, সেগুলোই মেলতে এসেছি ছাদে। সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, শুধু দুপুরের রান্নাটুকুই বাকি আছে। আর আজকে ওয়েদারটা ড্যাম আছে, কিন্তু মোটামুটি ঠিক আছে। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এখন দেখো দুপুরে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি। কেমন লাগলো আজকের ব্লগটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে আবারও নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।